জোনায়েদ সাকি, আমরা একটু পলিটিক্সে আসি, আপনার জগতে আসি। সেটি হলো, তারেক রহমান সাহেব আজকে একটি বক্তব্য রেখেছেন। ঢাকা সাংবাদিক ইউনিয়নের এজিএম ছিলেন, উনি ছিলেন প্রধান অতিথি। উনি ভার্চুয়ালি সেখানে বক্তব্য রেখেছেন এবং দীর্ঘ বক্তব্য রেখেছেন এবং সেখানে সেই কিছু প্রসঙ্গ আগেও যেগুলো উনি বলেছেন সেগুলো নিয়ে আবার কথা বলেছেন একটু অন্যভাবে। উনি আজকে একটা কথা বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে বিএনপির কোনো মত পার্থক্য নেই। সঙ্গে সঙ্গে তিনি উল্লেখ করেছে যে বিএনপি মনে করে সংস্কারের পাশাপাশি একটি যৌক্তিক সময়ের মধ্যে অবাধ ও সুষ্ঠু নির্বাচন করা দরকার এবং এই দরকারের কথা উল্লেখ করতে গিয়ে উনি আরও কিছু কথা বলেছেন যে কেন দরকার। এই যে সংস্কার এবং নির্বাচনের তারিখ, এইটা নিয়ে একটা বিতর্ক কিন্তু শেষ হচ্ছে না, এটা একটা দিক। আরেকটা দিক, তারেক রহমান সাহেবের এই বক্তব্যে স্পষ্ট যে তারা অন্তর্বর্তীকালীন সরকারকে শুধু সমর্থনই নয়, ধারণও করে, যে কারণে উনি বলছে আমাদের কোনো মত পার্থক্য নেই। এই গোটা বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
এই যে ছাত্ররা একটা সমস্যার মধ্যে পড়ল ঢাকায়, এগুলো কিন্তু আগেও হয়েছে। যেমন ধরেন ঢাকা কলেজ আর সিটি কলেজের মারামারি অনেক পুরনো। আমি যখন ঢাকা কলেজের ছাত্র ছিলাম তখনও এই মারামারি হয়েছে।
অনেক পুরনো, হুম হুম
মারামারি লাগলেই যে যার কলেজে পড়ে এক ধরনের কলেজপন্থী হয়ে ওঠার একটা মানে বিষয় কাজ করে, হ্যাঁ, এবং কোনো না কোনোভাবে সেটা একটা বেশ বড় আকার রূপ নেয়।
আবার থেমেও যেত দ্রুত।
এখানে একটু হ্যাঁ দ্রুত থেমেও যায়, মানে একটা ধৈর্য নিয়ে জিনিসটা মোকাবেলা করার প্রয়োজন আছে। এখন যদি আবার একটা ছাত্রের মৃত্যুর কারণে একটা কলেজ তার সহপাঠীরা যদি বিক্ষুব্ধ হয়ে ওঠে, তারা কোথাও প্রতিবাদ করতে চায়, হ্যাঁ ভাঙচুর করা ঠেকাতে হবে, সেটা তো আইনশৃঙ্খলা বাহিনীর কাজ। কিন্তু অন্য কলেজের ছাত্ররা যদি আবার এগিয়ে আসে যে মানে সেটাকে ঠেকাইতে হবে তাদের, এইটা বিপজ্জনক পরিস্থিতির সূত্রপাত করতে পারে। কলেজে কলেজে শত্রুতা এবং তার ফলাফল যা হচ্ছে এখন। তা আমার মনে হয় যে এখানে আইনশৃঙ্খলা বাহিনী, আমাদের শিক্ষার্থী নেতৃবৃন্দ খুব ধৈর্যের সাথে মোকাবেলা করা দরকার। সবাই কিশোর থেকে সদ্য কিশোর এবং কিশোর থেকে সদ্য পেরোনো সব যুবকরা এখানে আছে, তাদের সেন্টিমেন্টকে অনুভূ উপলব্ধি করেই এই সমস্যাটার সমাধান করা দরকার। এর আগের প্রশ্নে একটা কথা বলতে চাইছিলাম যে আপনি এই যে ব্যাটারি চালিত রিক্সার ক্ষেত্রে প্রত্যেকটা কোথাও কোথাও লাইসেন্স দেওয়া হচ্ছে, কিন্তু লাইসেন্সের জন্য কোথাও কোথাও ষাট সত্তর হাজার টাকা পর্যন্ত নেওয়া হয়েছে, এই জায়গাটা আছে। মানে আপনি যার ফলে আপনি দেখবেন যে একটা মানুষ কর্মসংস্থানের প্রয়োজনে বাধ্যতা হিসেবে এই এই বিষয়গুলোতে যুক্ত হয়, ওই সরকারি দলের পেছনে পেছনে ঘোরে, কিন্তু এর মানেই নয় যে তিনি মানে ওই দিক থেকে মনে প্রাণে ওই জায়গাটা করেন। এখন ফ্যাসিবাদের সাথে এই আপোষটা কিন্তু সাধারণ মানুষের কিংবা ক্ষম সাধারণভাবে ক্ষমতার সাথে এই আপোষটা সাধারণ মানুষকে অনেক ক্ষেত্রেই করতে হয় এবং করতে হওয়ার ব্যবস্থাটা এখানে আছে, কারণ এই রাষ্ট্রটা নাগরিককে দুর্বল করে, নাগরিকের মর্যাদা কিংবা ক্ষমতা বাড়ায় না। সেই জায়গায় আমরা যদি আসলে একটা রাজনৈতিক জনগোষ্ঠী হিসাবে আমরা মানে ওই রাষ্ট্র গঠনের জায়গায় যেতে চাই, তাহলে যেসব বিষয় নিয়ে দ্বন্দ্ব সংঘাত তৈরি হচ্ছে, যেখানে অধস্তনতা কাজ করছে, আমাকে ক্ষমতা দাবিয়ে রাখছে, ওই জায়গাগুলো কিন্তু দূর করতে হবে। ওগুলো টিকিয়ে রেখে কোনো রাজনৈতিক ঐক্যটা হবে না। যে মোরাল বিষয়ে এতক্ষণ ধরে মানে রনি কথা বললেন, খুব গুরুত্বপূর্ণ কথা বললেন, আমাদের ওই মোরাল জায়গাটা তৈরি হবে না যদি আপনি এই জায়গাগুলো ভাঙতে না পারেন। তো এখন আগামী এত বড় অভ্যুত্থানের একটা রাজনৈতিক বন্দোবস্তের কথা যে আমরা বলছি যে নতুন বন্দোবস্ত লাগবে, তার মানে হচ্ছে এই এই রাষ্ট্রের এই মক্কেলতন্ত্রটা ভেঙে দিতে হবে। সর্বত্র একটা রেন্ট সিকিং ইকোনমি তৈরি করা হয়েছে, সব জায়গায় কিন্তু বখরা জীবিতা।
সব জায়গাতে
আপনি বসাচ্ছেন, ও যেটা বললো যে আমি এই গলির মালিক, ও ওই রাস্তাটার মালিক, তারপর আমি পুরো পাড়ার মালিক, তারপরে আমি ওয়ার্ডের মালিক, থানার মালিক। এই যে মানে মালিকানার জায়গাটা তৈরি হয়, ট্যাক্স নেওয়া হয়, প্রাইভেট ট্যাক্স, এরকম বখরা, এটা কিন্তু একটা ইকোনমিও। এখন এর সাথে এত আত্মান্তিকভাবে মানে যাকে বলে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে গেছে বড় পার্টিগুলো, যে আপনি এই যে বলেন না, মানে অভিযোগ হচ্ছে যে বিএনপি চাঁদাবাজি করছে, মানে এটা একটা রিপ্লেসমেন্ট হচ্ছে কিন্তু, কারণ এই ব্যবস্থাটাও তো ফাংশন করতে হবে।
হচ্ছে বোধহয় শব্দটা ব্যবহার হবে না, হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে, আপনি এখন অভিযুক্ত করতে পারেন, কিন্তু আপনি যদি মাইনটলি দেখেন যে ধরেন আচ্ছা আগে এখানে যারা যারা বসতো তাদের জন্য একদল চাঁদা টাঁদা তুলতো, ম্যানেজ করতো, তাহলে এখন ম্যানেজ করবে কে? ওর তো একটা ম্যানেজমেন্ট প্রসেস আছে। বলতে পারেন যে না কেউ ম্যানেজ করার দরকার নেই, যেভাবে ইচ্ছে সেভাবে চলুক, তাহলে দেখবেন যে নানা ধরনের অ্যানার্কি ওখানেও তৈরি হচ্ছে, কারণ উনি যে বসছেন তার বসাটা কিন্তু মানে কোনো বৈধতাপত্র তার নাই, পাবলিক স্পেসে বসে কাজ করছেন। ফলে এর যেহেতু কোনো অথরিটি নাই, তখন প্রাইভেট অথরিটি হিসাবে রাজনৈতিক দলের লোক, পুলিশ, এরা কাজ করে। তা আমি বলছি যে ধরেন পুরো জিনিসটা স্ট্রাকচারাল চেঞ্জ ছাড়া আমরা রাত্রে, আমি মোটেই বিএনপির চাঁদাবাজিকে জাস্টিফাই করছি না, এটার কিন্তু ভুল কনক্লুশন টানবেন না, আমি এটা বিরোধিতা করছি খুবই পলিটিক্যালি, এবং এখানে শুধু বিএনপির নাম না, আরও দু একটা দলের নাম আমরা শুনেছি, সেই জায়গাতে আমি নিশ্চয়ই তাদের বিরোধিতা করছি। কিন্তু
এটা বৈষম্য বিরোধী নামে হচ্ছে চাঁদা, কোনো সমস্যা নেই। মানে
আমি আমি যে জায়গাটায় অ্যাড্রেস করতে চাচ্ছি যে আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্ত মানে আসলে অনেকগুলো গুরুত্বপূর্ণ জায়গাতে আমাদের কাজ করার প্রশ্ন আছে, এবং সেই দিক থেকেই কিন্তু আমরা হয়তো সমস্যাগুলো সমাধান করতে পারবো, না হলে যে সমস্যার পাহাড় সৃষ্টি করা হয়েছে একসময় আমরা ডুবে যাবো ওই পাহাড়ের মধ্যে চাপে। তো যাই হোক, আপনার রাজনৈতিক প্রশ্নে আসি। আমার এই প্রশ্নে বহুবার বলেছি, আমি সংস্কার এবং নির্বাচনকে কোনো পরস্পর বিরোধী হিসেবে দেখি না। আমি মনে করি যে সংস্কার এবং নির্বাচন পরস্পর পরিপূরক বিষয়। Bangladesh এ আরেকটি সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন করতে গেলে এবং একটা সত্যিকার জনপ্রতিনিধি নির্বাচন করতে গেলে এই ফ্যাসিস্টরা যে ব্যবস্থা তৈরি করে গেছে এটাকে বদলাতে হবে, তার সংস্কার করতে হবে, এক নতুন বন্দোবস্ত তৈরি করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে এইটা কতটুকু কাজ আমরা করতে পারবো নির্বাচনের আগে, এবং সেই কাজগুলো সুনির্দিষ্ট করা দরকার, সেই কাজগুলোর সময় কত লাগবে সেটা ঠিক করা দরকার, এবং তার মধ্যে দিয়ে আমরা নির্বাচন কবে হবে সেটার একটা সময়সীমা পাবো। নির্বাচন দাবি করা মানে আগামীকাল নির্বাচন দাবি করা হচ্ছে এরকম কেউ বলছে না। আমরা একটা রোড ম্যাপ কথা বলছি এই কারণে যে সংস্কার কি, তার কতটা সময় লাগবে, কবে নাগাদ নির্বাচন করা যাবে, এই রোডম্যাপটা জানা থাকলে রাজনীতিতে স্থিতিশীলতা আসবে, এইটা প্রস্তুতি আসবে, এবং এই স্থিতিশীলতা অর্থনৈতিক স্থিতিশীলতা আনতেও সহায়তা করবে।
তাদের নিজেদের একটা প্রস্তুতি আছে,
আচ্ছা, একটা আনসার্টেন পরিস্থিতির মধ্যে কোনো বিনিয়োগ হবে, মানে নতুন বিনিয়োগের জন্য সার্টেনটি খুব জরুরি, ফলে সেই পরিবেশটা সৃষ্টির জন্য এটা ভূমিকা পালন। ফলে আমরা অন্তর্বর্তী সরকারের কাছে এটা আহ্বান জানিয়েছি। অন্তর্বর্তী সরকার কিন্তু জবাব দিয়েছেন, মানে প্রধান উপদেষ্টা এটা পরিষ্কার করে বলেছেন যে তারা কমিশনগুলো হয়েছে, তারা রিপোর্ট পাঁচই জানুয়ারির মধ্যে দেবেন এবং অন্তত ছটা কমিশন দেওয়ার কথা। সেই রিপোর্ট পাওয়া মাত্রই তারা আলোচনা শুরু করবেন এবং আশা করি এর মধ্যে দিয়ে একটা রোড ম্যাপের জায়গাটা তৈরি হবে। এবং এটা আমি মনে করি যে যত দ্রুত, মানে জানুয়ারির মধ্যে যদি একটা রোড ম্যাপ অন্তত আসে, তাহলে এই তর্কটার একটা সমাধান ঘটবে নির্বাচন বনাম সংস্কারের প্রশ্নে। হ্যাঁ, সংস্কারের কিছু কিছু প্রশ্নে, বিশেষত সংবিধান সংস্কার নিয়ে, সংবিধান পরিবর্তন নিয়ে এখানে একটা কিছু পার্থক্যের জায়গা আমরা দেখতে পাচ্ছি এবং এ বিষয়ে আমাদের যে মত তার সাথে অন্যদের মতের হয়তো পার্থক্য আছে, কিন্তু আমরা মনে করছি যে একটা কনসেনসাস এখানে আমাদের পৌঁছানো দরকার। সেইটা একটা রাজনৈতিক বলতে পারেন যে সমঝোতা, আলোচনা, লড়াই ইত্যাদির প্রশ্ন, সেই প্রশ্নটা নিয়ে আমরা কাজ করব নিশ্চয়ই, কিন্তু এইখানে এই রোডম্যাপটা আমরা প্রয়োজন মনে করি। আবার যারা ধরেন নির্বাচন চাইছেন তারা একবারে সংস্কার চাইছেন না, এটা যেমন আমি মনে করি ঠিক না। আবার যারা সংস্কার চাইছেন তারা যদি মনে করেন যে মানে নির্বাচন চাইছেন না, এটাও ঠিক না। মানে দুটোই কোনোটাই ঠিক আমার মনে হচ্ছে না। সংস্কার যারা চান তারাও নির্বাচন চান, আবার যারা নির্বাচন তারা তারাও সংস্কার চান।
তারা সংস্কার চান।
মাত্রাগত পার্থক্য হচ্ছে, সময়সীমা সংক্রান্ত পার্থক্য হচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের একটা কনসেনসাসে পৌঁছানো দরকার। এই ডিবেটটা দূর করে আমরা বরং কাজগুলোর দিকে আরও অধিকতর মনোযোগী হওয়া উচিত বলে আমি মনে করি।